যখন নামাজের বিধান আজান দেওয়া হয়, তখন নামাজ ফরজ হয়। কেউ যদি নামাজ ফরজ হওয়ার পরে নামাজকে আদায় না করে, তার দুনিয়াও শেষ, আখেরাতও শেষ। রোজার বিধান, এক মাস রমজানের রোজা রাখার জন্য আল্লাহ পাক যখন আজান দিয়েছেন, আজান মানে চাঁদ উদিত হয়েছে, তখন রোজা রাখা সকলের উপর ফরজ। কেউ যদি রোজা না রাখে, তার দুনিয়াও শেষ, আখেরাতও শেষ। হজ, যাকাত, প্রত্যেকটা বিধান যখন এরকম, ঠিক তদ্রূপ নামাজের জন্য যেই বিধান ফরজ, রোজার জন্য যেই বিধান ফরজ, আল্লাহ পাক সন্ত্রাস, জালেম, স্বৈরাচার, এদের মোকাবেলায়ও আল্লাহ পবিত্র কোরআনে একটি বিধান দিয়েছেন, তার নাম আল জিহাদ। এটাও ফরজ, কিন্তু সব অবস্থায় নয়। জিহাদের অবস্থা দুটি, ভালো করে আমরা বুঝব।